হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কিছু মোহর আনলেন। এই মোহরগুলো আনিয়া ছেলেটার হাতের মধ্যে দিলেন, এই লন। মোহরগুলো পাইয়া ছেলেটা বললেন, না হুজুর, আমি কি করব, আমার তো মৃত্যুদণ্ড হবে, যেহেতু আমার মা আমাকে স্বীকার করে নাই, মোহর দিয়ে কি হবে আমার? বলেন বাবারে, এই মোহরগুলো তুমি বিয়ের মোহরানা হিসেবে তুমি তোমার স্ত্রীকে প্রদান করবা। আজকে তোমার সঙ্গে মহিলার বিবাহ হবে, যেহেতু এই মহিলা তোমাকে চেনে না, সেহেতু এই মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে, বাসর হবে। আর বাসর হওয়ার আগে তুমি দেনমোহরগুলো, এই মোহরগুলো দিয়ে পরিশোধ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রায় দিলেন, এ ভাই ওমর, দেরি করো না, বিয়ে পড়ায় দাও, কাজীকে ডাক দাও। যেহেতু মা স্বীকার করে না, সেহেতু ওর সঙ্গে বিয়ে হোক। বিয়ে হয়ে গেল, কাজীর মাধ্যমে বিয়ে হয়ে গেল। আমার যুবক বন্ধুরা, দিলের কান্ডা লাগা শোনো। বিয়ে পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, যুবক, যেহেতু বিয়ে হয়েছে, তুমি তোমার বিবিকে নিয়ে এত মহারানা দাবি তুমি ছিল, এটার বিনিময়ে বিয়ে হলো, চলো এখন দুজনের বাসর হবে। মুসলমান শোনো, যখন তাবু গাড়িয়া তাবুর মধ্যে মহিলাটাকে নিয়ে রওনা হয়ে গেলেন, মেয়েটা একটা চিৎকার মেরে বলে, খলিফা আমিরুল মুমিনিন, আমি আপনাদের কাছে মাপ চাই, আমি কেমনে এই ছেলের সঙ্গে বাসর করব? ওই ছেলে আমার গর্ভে ধারিণী সন্তান। আরো জোরে ডাকতে বলে, আলী, শেরে খোদা হযরত আলী, শোনো গো, এই সন্তানের লাগে মা কেমনে বাসর করবে? বলে তুমি সত্য প্রকাশ করো। বলে হুজুর, আমি আমার গোত্রের চাপের মধ্যে ছিলাম, আমার গোত্রের অমুকের সঙ্গে আমার বিয়ে হয়েছিল। যখন এই সন্তান দুনিয়ার মধ্যে আগমন করে, আমার পরিবার পরিজন জোর করে আমার স্বামী থেকে আমার ছাড়ায় নেয়। এই সন্তান যখন 2 বছর পর্যন্ত দুধ পান করেছে, এরপরে সবাই আমাকে সন্তান থেকে জুদা করে রাখছে। আমি যেন এমন জোর প্রয়োগ করেছে যেন কোনোদিন যেন আমার সন্তানকে পরিচয় না দিই। এটা আমার গোত্রের সবাই আমাকে পড়াইছে। আমিনুল মুমিনিন, এর জন্য আমি দায়ী না, আমার গোত্রের বাবা মা আপনজন এমন জোর খাটাইছে যার জন্য আমার মিথ্যা বলাইয়া দিছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শুনিয়া ডাকতে বলে, মেয়ে রে, তোমার ফয়সালা রব্বে করিম দিয়া দিছে রে। ও যুবক, হযরত ওমর ফারুক ডাকতে বলে, ভাই আলী, আজকে তুমি একটা মহাবিপদ থেকে আমার উদ্ধার করলা, আজকে তুমি মহাবিপদ থেকে আমার উদ্ধার করলা রে আলী। আমার মুসলমান বাবারা, সঙ্গে সঙ্গে ছেলেটা দৌড়ে যে মায়ের পায়ের মধ্যে পড়ে গেছে, ডাকতে বলে, জনম দুঃখিনী মা, মা, মাও কান্দে, মেয়েও কান্দে, বাবাও কান্দে, সন্তানও কান্দে, কান্না ডোল পড়ে গেছে। আমার বাবা, আমার বাবারে আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সন্তান মায়ের বিনা মুসলমান মিলায়া দিছে। এই ফয়সালা দিয়ে দিলেন। আমার মুসলমান বাবারা শোনো, এই রকম ফয়সালা এখন আবার আরেকটা কিতাবের মধ্যে দেখলাম, যখন বাসর করতে যায় ওই সন্তান এখন যখন স্বামী অসুস্থ হয়ে যায়, পঙ্গু হয়ে যায়, একবার নয় দুবার নয়, তখন আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে বলে, হুজুর আমার এই অবস্থায় বিয়ে করেছি এতদিন কিন্তু বাসর করতে পারি না। এ মুসলমান শোনো, আলী রাদিয়াল্লাহু তাআলা ইলহামের মাধ্যমে শুনতে পারি রে, সন্তানের সঙ্গে তো মায়ের বাসর হতে পারে না। ওই সন্তান মুসলমান, এইটার মধ্যে আর এক কায়দায় দেখলাম, বড় আশ্চর্য হয়ে গেলাম। এ মুসলমান শুনে না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখতে বলে, তোমার সাথে তোমার সন্তানের কেমনে বাসর হবে? তুমি অবৈধভাবে এই সন্তান জন্ম দিয়াছিলা, ফেলে রাখছিলে, একটা পাথর নিক্ষেপ করেছিলা। একটার মধ্যে দেখলাম মুসলমান, দেখে বড় আশ্চর্য হয়ে গেলাম, ওই মাথার উপরে একটা পাথর ছুঁড়ে মেরেছিলা, দেখো কানের উপরে সেই ক্ষতর দাগ হয়ে আছে। ওই সন্তানকে মেরে ফেলতে চেয়েছিলে, সেই সন্তান মরে নাই। আজকে 18 বছরের যুবক, আজকে 18 বছর হয়েছে, খোদার কি লেখন, সেই সন্তানের সঙ্গেই তোমার বিয়ে হয়েছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আর একটার মধ্যে দেখলাম এই একটা একই ঘটনা, কিন্তু একটু ঘুরাইয়া। তখন ওই মেয়েটা বললেন, হুজুর ঠিক বলছেন, কারণ আমি পাথর যখন ওই সন্তান ফেলে দিয়ে এসে গেছিলাম, অবৈধ সন্তান, এই সন্তান ফেলে দেওয়ার পর, কারণ আমি অন্য সন্তান গর্ভে ধারণ করি, এটা হওয়ার পর আমি ফেলে দিয়েছিলাম, তখন আমি একটা পিছনে পাথর ছুঁড়ে মারছিলাম মেরে ফেলে দেওয়ার জন্য। তো যখন পাথরটা মেরেছিলাম মনে হচ্ছে সন্তান মারা গেছে, তখন কোথায় মারছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কোথায়? কয় আমি কান মাথা যেতে মারছিলাম। তখন কানের নিচে দেখে সেই পাথরের দাগটা পর্যন্ত রয়েছে। তখন দৌড়ই যে বাবার ক্ষমা চেয়ে নিচ্ছে আল্লাহর কাছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন আল্লাহুম্মা, জোরে। ওয়ালা ইয়ানি সাইয়্যিদিনা। আমার যুবক বাবারা গভীর মনোযোগ শুইনা নাও গো। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো।
18 বছরের যুবক হবে জান্নাতি, 16 বছরের যুবতী হবে জান্নাতি। আর একটু জোরে বলেন, 18 বছরের যুবক আর 16 বছরের যুবতী হবে জান্নাতি। আল হাসান আল হুসাইন হবে জান্নাতের সরদার। ও যুবক ভাইরা শুনে নাও, ওই জান্নাতে যেতে চাই কি চাই না? আর একটু জোরে জোরে চিল্লায় বলো, চাই কি চাই না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ যুবক ভাইরা শুনে নাও গো, এই কালেমা পড়লেন আব্দুল হুজ্জাব। বাবার আজকে যারা বসে আছেন কষ্ট করে শোনান, আর কিছু সময় আলোচনা করবো, আখেরে মোনাজাত করব। এই রকম যদি ঈমান আনা লাগতো, বাংলার জমিনের যুবকেরা কয়জন মানুষ ঈমান পেত? আজকে বাংলাদেশের মানুষগুলো বড় আমরা সুবিধাবাদী। বাবা মুসলমান, আমরা মুসলমান, ভাই মুসলমান, আমরা মুসলমান। আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, এইরকম যদি ঈমান আনা লাগতো বাবারে, আমার দেশে মুসলমানের অভাব থাকতো, ঈমান আনা লোক পাওয়া যেত না। লা ইলাহা নাই কোনো ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা হলো রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা। এর রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার, আরো জোরে বলেন আপনি নবী আমার জীবন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ইমানের বড় দাম গো, ইমানের বড় দাম। মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রূহ। রূহবিহীন যেমন বডির কোনো মূল্য নাই, রূহবিহীন যেমন বডির কোনো মূল্য নাই, ঈমানবিহীন কোনো আমলের মূল্য নাই। মুসলমান শোনো, এই বডিটা যদি চালাইতে হয় রুহুর প্রয়োজন। হাত পা ঠিক আছে কিন্তু রুহু নাই, বডির কোনো মূল্য নাই। সব ঠিক আছে রে মুসলমান। কত যুবক রুহটা বাইর হয়ে গেছে, আর তার মুসলমান রুহটা বাইর হওয়ার পর তার আর শক্তি নাই, চলার মতো শক্তি নাই। আবার মুসলমান হাত নাই পা নাই, কিন্তু তার ভিতরে রূহ আছে। এই বডিটার বড় দাম আছে। এই জন্য মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রূহ। রূহবিহীন যেমন বডির মূল্য নাই, ঈমানবিহীন কোনো আমলের মূল্য নাই। সেই আমলটা হলো মুসলমান, সেই ঈমানটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ভিতরে আমার ভাইরা যাচ্ছে, একটু দয়া করে আপনারা একটু খালি হাতে কেউ ফেরাবেন না মসজিদের জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য। যদি কেউ পারেন আপনারা 100, 500, 200, 2000, 5000 টাকা একটু দয়া করে ভিতরে দিয়ে দিবেন, কেউ খালি হাতে ফেরাবেন না। কারণ আপনারা কর্মজীবী মানুষ, 12টা পার হয়ে গেলেই আপনাদের কষ্ট হয়। সকালবেলা কেউ অটো চালাবেন, কেউ ব্যবসা করবেন, কেউ আপনার ওই করবেন কি করবেন, অনেক মানুষ। আল্লাহ এক ভাই 500 টাকা দিচ্ছে, ভাই মসজিদের জন্য 2-4 হাজার যদি কেউ পারেন, আল্লাহ দয়া করুক এই মসজিদ ঘরের জন্য, আল্লাহর ঘর মসজিদ, আল্লাহ বাইতুল নূর জামে মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিল, আল্লাহ তুমি দয়া করো। হাজার দিঘির উত্তরপাড়া, আল্লাহ তুমি দয়া করো। হাজরা দিঘি উত্তরপাড়া বাইতুল নূর জামে মসজিদের উদ্যোগের মাহফিল, আল্লাহ এই মসজিদের জন্য কোন বান্দা কোন নিয়তে দান করে জানি না, একটু দয়া করে আপনারা হাত বাড়াইলে হবে। অনেকে যারা চলে গেছেন, অনেক প্রস্রাব পায়খানা চাপ চলে গেছেন। এরে মুসলমান, মুসা আলাইহিস সালাম যাইতেছিলেন আল্লাহর দিদারে। এরে মুসলমান, তিনজনের সঙ্গে দেখা, তিন ব্যক্তির সঙ্গে মুসা নবীর সাক্ষাৎ। প্রথম এক ধনী ব্যক্তির সঙ্গে দেখা মুসা আলাইহিস সালাম। ধনী ব্যক্তি সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম নবী মুসা, কই যাও? আমি যাইতেছি আল্লাহর দিদারে, আল্লাহর সঙ্গে দেখা করতে। সুবহানাল্লাহ বলেন। কথাটা একটু বলে যায় বাবানরে শোনো, ওরে দান করলে মাল বাড়ে, দান করলে আল্লাহ মালের বৃদ্ধি করে দেয়। মুসা নবী ডাকতে বলে, ও বাবা আমি যাইতেছি মওলার দিদারে, তোর পারে যাই। ধনী ডাকতে বলে, নবী মুসা গো, যেহেতু তুমি তোমার মাওলার কাছে যাও, তোমার আল্লাহরে যে বলবানি, আল্লাহ আমার এত ধন সম্পদ দিছে, এই ধন সম্পদ কি কাজ করলে কমে যাবে, এই ধন সম্পদ কি কাজ করলে, কি কর্ম করলে কমে যাবে, তোমার মাওলারে যে জিগাইবিনি কোন কাজ করলে ধন সম্পদ কমে যাবে। জোরে বলো আল্লাহু আকবার।
মুসা নবী বলে, নিলাম তোমার দরখাস্ত। দ্বিতীয় ব্যক্তি ডাকতে বলে, নবী মুসা রে, একজন মহিলার সঙ্গে দেখা। মেয়েটা ডাকতে বলে, নবী মুসা কই যাও? কই যাইতেছি মাওলার সঙ্গে দিদারে। বলে, যাইতেছো তো আল্লাহর সঙ্গে দিদারে, আমি গরিব মানুষ, ভিক্ষা করে খাই, মানুষের দ্বারে দ্বারে হাত পেতে খাই। নবী মুসা রে, তোমার মাওলারে জিগাইবা আমার এই গরিবত্তা দূর হবে কবে? এই গরিবত্তা দূর হবে কবে? কবে আমার অভাব অনটন যাবে? তোমার মাওলারে কি একটু জিগাইবানি? নবী মুসা কয়, তোমার নালিশটাও নিলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। এরে আরেকজন ব্যক্তির লাগে দেখা হইল গো, তার দুটি হাত নাই, দুটি পা নাই। এই লোকটার লগে দেখা হলো। নবী মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে যায়, ডাকতে বলে, আসসালামু আলাইকুম নবী মুসা, তুমি কই যাও? আমি যাইতেছি আল্লাহর দিদারে মাবুদের দরবারে। কয়, নবী মুসা রে, তোমার আল্লাহরে কি জিগাইবিনি? আমারে কেন হাত নাই, আমারে পা নাই, আমারে কেন বানাইলো, এই দুনিয়া আমার কেন পাঠাইলো, আমার কোনো কাজ আছে? আমার দেহ কোনো কাজে লাগবে নি, তোমার খোদা রেখে জিগাইবানি? জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। এর তিনজনের নালিশ নিয়া, ও মুসলমান গভীর মনোযোগ, আমার বাবারা গভীর মনোযোগ, জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আর একটু জোরে বলো, আরো জোরে। নবী মুসা তিনজনের নালিশ নিয়ে আল্লাহর দরবারে চলে গেছে। তিনজনের নালিশ নিয়ে মুসা নবী লাঠি কানা ধরে ধরে তুর পাহাড়ে যখন গেছে, আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ হলো, মুসা নবী আল্লাহ সাক্ষাৎ শেষ, আলাপ শেষ। আলাপ শেষ করে যখন চলে আসবে, মুসা নবী আল্লাহ গো, তোমার কাছে তিনটা প্রশ্নের উত্তর জানতে চাই রে আল্লাহ, এই তিনটা উত্তর যদি তুমি দিয়া দাও কতই উপকার হইব রে আমার আল্লাহ, একটু উত্তর দিয়া দাও। আল্লাহ কয়, নবী মুসা কি তোমার উত্তর জানতে চাও বলো? আল্লাহ, আমি আসতেছিলাম তোর পারে আপনার সঙ্গে দিদার করার জন্য, পথের মধ্যে তিনজন পথিকের সঙ্গে দেখা হয়েছে, তিনজন তিনটা প্রশ্ন উত্তর চেয়েছেন, আমি দিতে বা দেওয়ার জন্য আপনার কাছে দরখাস্ত জানাইলাম, এই উত্তরটা যদি আপনি জানাইয়া দেন তাহলে আমার উপকার হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, নবী মুসা, কি তোমার সেই প্রশ্ন তুমি বলো গো? বলে, হুজুর আল্লাহ গো, আমার এক নাম্বার প্রশ্নের উত্তর জানতে চাই। ওই লোক বলেছে তার অনেক ধন সম্পদের মালিক, কি কাজ করলে তার ধন সম্পদ কমে যাবে একটু জানতে চেয়েছে। আবার আল্লাহ কয়, মুসা রে, ধনীর যদি ধন সম্পদ কমাইতে চায়, আগামী কাল থেকে আমার শুকরিয়া যেন আদায় না করে। যখন যদি আমার শুকরিয়া আদায় না করে, দুনিয়ার সম্পদ সব সব শেষ হয়ে যাবে। ওরে বলবা সে যেন আগামী কাল থেকে আমার শুকরিয়া আদায় করে না। বলে আল্লাহ পাইলাম, প্রথম উত্তর পাইলাম, দ্বিতীয় উত্তর বলে দাও গো আমার মালিক। ডাকতে বলে মুসা রে, দ্বিতীয় উত্তর কি বলো, কি প্রশ্ন বলো? বলে আমার মাওলা দ্বিতীয় ব্যক্তি বলেছেন তার তো ধন সম্পদ নাই, গরিব মানুষ, ছোট্ট একটা কুড়ে ঘরের মধ্যে এক মহিলা থাকে, তার ঘর নাই, তার কিছু নাই, বড় অসহায়, মানুষের দ্বারে দ্বারে ছায়া চিনতে খায়। আমার কাছে জানতে বলেছে আল্লাহ কেন তার দরিদ্র বানাইলো, এই যে এত গরিব বানাইলো, কেন আমারে বানাইলো, একটু জানবানি নবী মুসা, একটু যাই না দিবানি। এর নবী মুসা যখন মাওলারে ডাকছে, আমার মাওলা ডাকতে বলে নবী মুসা শোনো গো, ওই লোকটাকে বলবো আগামী কাল থেকে সে যেন আমার বেশি বেশি শুকরিয়া আদায় করে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। বলে দ্বিতীয় উত্তর পাই না, তৃতীয় উত্তরটা আমার বলো গো মাওলা। আল্লাহ কয় মুসা রে, তিন নাম্বার ব্যক্তি কি প্রশ্ন করছে তোমার বলো। বলে রব্বে কারীম, তিন নাম্বার ব্যক্তি বলেছে তার হাত নাই, দুটি হাত নাই, পা নাই, তারে কেন দুনিয়ার মধ্যে বানাইছো গো আল্লাহ একটু জানতে চেয়েছে, তার দিয়ে কোনো কাজ হবে কি না, তার দিয়া কোনো উপকারে আসবে কি না। আমার আল্লাহ ডাকতে কয় মুসা রে, তৃতীয় ব্যক্তি আমি বানাইছি, ওই জাহান্নামের মধ্যে কিছু ছিদ্র আছে, ওই ছিদ্রগুলো বন্ধ করার জন্য আমি ওই দিনে বানাইছি। ওই যার হাত নাই পা নাই তারে দিয়া জাহান্নামের ছিদ্রগুলো বন্ধ করব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। তিনটা উত্তর নিয়ে মুসা নবী নিজেই পেরেশানিত যে আল্লাহ, তৃতীয় প্রশ্নের উত্তর তুমি দিলা, এইটা যদি ওরে বলি ও কত কষ্ট পাবে, হাত নাই পা নাই, মাটির মধ্যে গোড়াগড়ি করে, আর এই লোক যদি শোনে তোরে জাহান্নামের ছিদ্রা বন্ধ করার জন্য বানাইছে, এই লোক কত কষ্ট পাবে। নবী মুসা আস্তে আস্তে করে রওনা হয়ে গেছে গো। তুর পাহাড় থেকে ধীরে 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 নেমে আসলেন। মুসলমান শোনো, প্রথমে ধনীর সঙ্গে দেখা। ধনী বলেন, নবী মুসা রে, তোমার মাওলারে কি জিগাইছনি? এ নবী মুসা, তোমার আল্লাহরে কি জিগাইছনি কোন কাজ করলে আমার দুনিয়ার সম্পদ কমে যাবে? ডাক দে নবী মুসা কয়, ও বড়লোক শোনো, ধনী গো, আমার আল্লাহ উত্তর দিছে, তোমার উত্তর শোনো, আগামী কাল থেকে তুমি শুকরিয়া আদায় করবা না, তোমার ধন সম্পদ কমে যাবে। এরে ধনী ডাক দে কয়, নবী মুসা রে, আমি যদি জীবনে আরো সম্পদ হয়ে যায় কোনোদিন আমি আল্লাহর শুকরিয়া আদায় ছাড়া থাকতে পারবো না। যত সম্পদ দেয় আমার আল্লাহ দি, আমি নাফরমানি করতে পারবো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ ধনীরে আরো দ্বিগুণ ধনী বানায়। ধনী কয়, জীবনে যদি সম্পদ না কমে তবু আল্লাহ নাফরমানি করতে পারবো না, শুকরিয়া আদায় করতে পারবো না। এরে মুসলমান শুনে নাও, দ্বিতীয় ব্যক্তির কাছে চলে গেছে। ডাকতে কয়, নবী মুসা রে, আমার কথা কি জিগাইছনি? বুড়ি ডাকতে কয়, নবী মুসা তোমার আল্লাহ কি বলছে একটু কইবানি? আমি গরিব মানুষ, সারাদিন ধরে ছায়া চিনতে খাই, রাত্রি কুড়ে ঘরের মধ্যে ঘুমাই। তোমার মাওলা আমার বিষয় কি ডিসিশন নিচ্ছে একটু বলবানি? মুসা নবী ডাকতে কয়, বুড়ি মা শোনো, আমার আল্লাহ বলছে তুমি বেশি বেশি করে শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমার দরিদ্রতা দূর করে দিবে। বুড়ি ডাকতে কয়, তোর আল্লাহ এত অভাব দিছে, তারপরে কেন আমি তোর শুকরিয়া আদায় করবো? তোর আল্লাহ আমি শুকরিয়া আদায় করতে পারবো না। সঙ্গে সঙ্গে একটা তুফান আসছে, তুফান আসিয়া বুড়ির ঘরটা ভেঙে দিছে। বুড়ির ঘর একদম ঘর বাবারে আমার নান্ডি বাসটিয়ে দিছে। বুড়ি কান্দার কয়, নবী মুসা রে, সারাদিন মায়ের মানুষের কাছে ছায়া চিন্তা খাইতাম, রাত্র যখন হয়ে যেত ঘরে একটু মাথা দিতাম, সেটা তোর আল্লাহ নিয়ে গেছে রে মুসা, আমার ভুল হয়ে গেছে রে মুসা। যদিও কষ্টে থাকতাম তবু রাত্রে একটা মাথা কাটার মাথা গোজার মতো জায়গা ছিল, আজকে আমি অস্বীকার করার কারণে আমার আল্লাহ এটাও নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে বুড়িমা আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বুড়িমারে আল্লাহ অভাব দূর করে দিয়েছে। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। এরা যাইতে যাইতে প্রত্যেকটার হাত নাই পা নাই, ডাকতে বলে সালাম দেয়া নবী মুসা, তোমার কাছে আমি বলতেছিলাম আমার রব্বে কারীম, আমার আল্লাহ আমারে কি ডিসিশন দিয়েছে বলো গো, আমার বইলা যাও এ নবী মুসা, আমার বিরুদ্ধে আমার জন্য কি ডিসিশন দিয়েছে বলো। মুসা নবী চোখের পানিগুলো টাচ করে জমিনের ভিতরে মেরে দিয়ে বলে, বন্ধু তোর হাত নাই, তোর পা নাই, তোর কি বলবো? আমার আল্লাহ যে ডিসিশন দিছে রে, যে জবাব দিছে, জবাব তোরে আমি কেমনে বলবো? পঙ্গু বলে, তোমার আল্লাহ কি ডিসিশন নিছে বলো। বলছে তোমারে বানাইছে আমার আল্লাহ, ওই জাহান্নামের ভিতরে কিছু ছিদ্রা থাকবে, ওই ছিদ্রাগুলো বন্ধ করার জন্য তোমারে বানাইছে। আরে সঙ্গে সঙ্গে হাত পা বিহীন লোকটা ডাকতে বলে, আলহামদুলিল্লাহ, আমি মনে করেছিলাম আল্লাহ আমার শুধু শুধু বানাইছে রে, আমারও বানানোর এক উদ্দেশ্য আছে আমার আল্লাহ, যেহেতু আমার দিয়া জাহান্নামের ছিদ্রাগুলো বন্ধ করবে, আমি শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দেখায়, জিবরিলে দৌড়াইয়া যাও, যার হাত নাই পা নাই এরপরও সে শুকরিয়া আদায় করেছে, তারে জানায় আয়, তার জন্য আমি আল্লাহ জান্নাতের আটটা দরজায় খুলে রাখছি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে কইতেন নি? আমরা কথায় কথায় নাফরমানি করি। আল্লাহর সঙ্গে যেভাবে থাকেন, যে হালাতে থাকেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। জোরে বলেন ঠিক কি না? যেভাবেই থাকেন কার শুকরিয়া আদায় করবেন? আরো জোরে বলেন কার? আল্লাহ শুকরিয়া। খেয়ে থাকলো আলহামদুলিল্লাহ, না খেয়ে থাকলো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। রাখার মালিক কে? জোরে বলেন রাখার মালিক কে? অসংখ্য মানুষ ছেড়ে কি করে কয়, ছেলেটা ছিল বিলে বাঁচলাম, মেয়েটা ছিল বিলে বাঁচলাম, গাইডা ছিল বিলে বাঁচলাম, চাকরিটা ছিল বিলে বাঁচলাম, ওয়াজ নসিহত ছিল বিলে বাঁচলাম, ইমামতি ছিল বিলে বাঁচলাম। বাঁচানোর মালিক কে? যিনি রাহমাতুল লিল আলামিন, যিনি বাদশার বাদশা। নবীজি একটা কাপড় গায়ে দিয়েছে, তার দাম ছিল তৎকালীন জামানায় 42,000 দিরহাম, যা পৃথিবীর ইতিহাসে কোনো মানুষ এত দামি কাপড় পরতে পারেনি। আবার নবীজি 70 তালি কাপড় গায়ে দিয়েছে। কারণ কি? যে আমার উম্মাতিরা কেউ বাদাম বেচবে, কেউ কাজ করবে, কেউ দিন মজুরি থাকবে, কেউ রিক্সা চালাবে, কেউ ভ্যান চালাবে, কেউ খালি গায়ে থাকবে। এই মানুষগুলো যেন কষ্ট না পায় যে আমি তাদের নবী ছিলাম আর আমি নবী এই অবস্থায় চলছি, তোমরা যাতে কষ্ট না পাও। সুবহানাল্লাহ বলেন না। তুমি টাকাওয়ালা, তোমার ভিতরে যেন অহংকার না আসে। কেন আমার নবী বাদশারও বাদশা ছিল, আমার নবী বাদশারও বাদশা ছিল। তৎকালীন জামানায় নবী প্রেসিডেন্ট ছিল তৎকালীন জামানায়। সুতরাং আবার নবীজি পেটে পাথর বাঁধছে না খায়। সুতরাং যে ব্যক্তি ক্ষুধার্ত অবস্থায় শুকরিয়া দেখুন, আল্লাহ তুমি যেভাবে রাখছো শুকরিয়া। আবার নবীজি বললাম কাপড়ের মধ্যে তালিযুক্ত কাপড় গায়ে কেন দিছিল? যে আমার উম্মতিরা গরিব হবে সেজন্য অন্য বড় লোকের দিকে কষ্ট না পায়। এই জন্য যখন ধনী হবে অহংকার করো না, গরিব হলে কষ্ট পেও না, যে হালাতে থাকো শুকরিয়া আদায় করো। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। অনেক মানুষ ভুল করে ফেলে, একটু যদি কষ্ট হয় আল্লাহ আমার আর মানুষ পাই না, আমারে খালি চোখি দেখে আমারে কষ্ট দেয়। জোরে বলেন।